চরম বেয়াদবিপূর্ণ। আপনারা দেখেছেন ভিডিওতে, একজন ছাত্রের কাছ থেকে আমি আমার ২১ বছরের জীবনে এই ধরনের মানে বেয়াদবিপূর্ণ আচরণ আমি কখনো পাইনি এবং আমি এই ধরনের বেয়াদবির ন্যূনতম আমি এগুলোকে ছাড় দিই না। এই সমস্ত বেয়াদবদের সাথে আমার কোনো সম্পর্কও নাই। আসলে এই যে ক্লিনিক্যাল সাইকোলজি আসলে একটা ছাত্রদের সংশ্লিষ্ট বিষয়, এটাকে নিয়ে এক ধরনের আবেগ দেওয়ার চেষ্টা করা হয়েছে। কয়েক ধরনের এখানে অপপ্রচার। প্রথমত যেটা বলবো যে আমি ওখানে কোনো রাজনৈতিক বৈঠকে ছিলাম না। আমার শুভানুধ্যায়ীরা আসেই মাঝে মধ্যে এবং তারা পূর্ব অনুমতি নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এক সপ্তাহ আগে তারা আসছেন। জাস্ট তাদের সঙ্গে আমি ৫ মিনিটও বসিনি, এর ভিতরেই একাধিক শিক্ষক ওখানে ওয়েট করছিলেন বাইরে, যেটা স্বাভাবিক, এক গ্রুপ না গেলে। আমি একটা মিটিং থেকে ওখানে জাস্ট ঢুকেছি, এর ভিতরেই শুনলাম যে ওই ক্লিনিক্যাল সাইকোলজির ওরা আসছে। তো আমি বললাম ওদেরকে ওয়েট করতে বলো। তো সাথে আবার ওই রাকসুর জিএস আছে, তো আমি বললাম একটু ওয়েট করতে। জাস্ট ২ মিনিটও হয়নি, সে ঢুকে গেছে ওদের সহ। ঢুকে আমি তাকে কিন্তু ৫ মিনিট ধরে আমি খুব বিরক্ত হই আমার রুমে মানে কোনো সিস্টেম যদি ফলো না করে, জোর করেই ঢোকা এক প্রকার। আমি তাকে বুঝিয়ে বলেছি যে ওই বিষয়টা আমার ইয়েতে নয়, এটা স্যার এইমাত্র মানে কালকে ওই ক্লিনিক্যাল সাইকোলজির ব্যাপারে যে সিদ্ধান্তটা জাস্ট আধা ঘন্টা আগে ওটা অনুমোদিত হয়েছে এবং দাপ্তরিক যেটুকু কাজ, ফাইল প্রসেসে যেটুকু সময়, ওটা একদিন কমপক্ষে সময় লাগে, ওটা কিন্তু কালকে ইস্যু করা হয়েছে। ওটা নিয়ে আমি বললাম যে দেখো এটা তোমাদের ব্যাপার নয়, তোমাদের শিক্ষকদের সাথে কথা বলেছে। এবং একটা মজার বিষয় খেয়াল করবেন, যারা ভুক্তভোগী ক্লিনিক্যাল সাইকোলজির ওখানে ১৫-২০ জন ছাত্র ছিল, একজনও অভিযুক্ত করেনি। তারা বরং আমার সম্পর্কে তারা পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় লেখা দেখলাম, ভালো লেখা লিখেছে। কিন্তু এই একটা ছেলে, যে ছেলেটা গত আপনারা দেখেছেন এর আগেও আমাদের একজন শিক্ষকের সাথে মানে শিক্ষকদের সাথে বেয়াদবিটাই কেন যেন সে মনে করছে যে তার একটা ক্রেডিট। তো সে আমার সাথে স্পষ্টভাবে একদম শান্ত হয়ে যাওয়া বিষয়কে সে অযাচিত, সে কিন্তু চেনে ওখানে কারা ছিল, তারপরেও সে বিএনপিকে জড়িয়ে কথা বলেছে, তারপরেও সে আমাকে অভিযুক্ত করছে যে আমি নাকি চিঠি আটকে রেখেছি। এই যে একটা সংঘবদ্ধ প্রচারণা, আমি গত এক মাস ধরে খেয়াল করেছি, একটা মানে মানে একটা কুখ্যাত গোষ্ঠী আমার বিরুদ্ধে সংঘবদ্ধ প্রচারণা যে ওখানে ফাইল আটকে থাকে, এটা মিথ্যা কথা। রেজিস্ট্রারের দপ্তরটাই হলো ইঞ্জিন রুম, প্রতিটা ফাইল সেখানে দেখে আমাকে নোট দিতে হয়, আমার উপরে নির্ভর করে পরবর্তী সিদ্ধান্তগুলো করবে। এবং আমার সঠিক ইয়ের কারণে অনেক ভুয়া নিয়োগ, আপনারা জেনেছেন এর আগে নিয়োগ সিন্ডিকেটে বাতিল করতে হয়েছে আগের নিয়োগ, সেটা শুধুমাত্র আমার যাচাইয়ের কারণে। তো সুতরাং এইটা রাখা যদি মানে ফাইল আটকে রাখা বলা হয়, এবং এটা একটা চরম বেয়াদবিপূর্ণ। আপনারা দেখেছেন ভিডিওতে, একজন ছাত্রের কাছ থেকে আমি আমার ২১ বছরের জীবনে এই ধরনের মানে বেয়াদবিপূর্ণ আচরণ আমি কখনো পাইনি এবং আমি এই ধরনের বেয়াদবির ন্যূনতম আমি এগুলোকে ছাড় দিই না। এই সমস্ত বেয়াদবদের সাথে আমার কোনো সম্পর্কও নাই। হ্যাঁ, আমি জাস্ট মানে রাকসুর জিএস হয়েছে এই জন্যই তাকে আমি ওয়েট করতে বলেছিলাম। যদি জিএস না হতো আমি তাকে ঢুকতেও দিতাম না। তার যে বেয়াদবির যে ইতিহাস এই নিকট অতীতে এক মাস আগেও তো এইভাবেই চলেছে ঘটনা, এর বাইরে কিছুই না। সবচেয়ে বড় কথা, সে অবৈধভাবে অবৈধ বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করছে এবং এটাকে সে একটা রাজনৈতিক কালার। আমি তার সামনেই কালকে বলেছিলাম, ওখানে যারা উপস্থিত আছে, যে এই যে সে যে কথাটা বললো এটাই সে প্রচার করবে, এই রাজনীতি বিএনপিকে জড়িয়ে এইটাই সে প্রচার করবে, আসলেও তাই করছে। এবং আমি মিডিয়ার কাছে আহ্বান জানাবো, আপনারা আরও খোঁজ নিতে পারেন, আমার স্টাফরা আছে ওখানে, শিক্ষকরা ছিলেন, একজন ডিন বাইরে অপেক্ষা করছিলেন, আপনারা প্রকৃত ঘটনাটা মিডিয়ায় নিয়ে আসুন। এবং এই ধরনের আমরা যেটা মনে করি, আমরা যে প্রশাসন, আমরা এসছি, আমরা কোনো প্রকার অন্যায় করছি না, সুতরাং ন্যায় প্রতিষ্ঠা আমাদের দায়িত্ব। কেউ কোনো অপরাধ করলে তার ন্যূনতম ছাড় সে পাবে না। সে যদি এখানে মানে অপরাধী হয় তার শাস্তি হবে, তার তদন্ত কমিটির কাজও চলছে।